আশা করি তোমরা ভালো আছো। আজকে আলোচনা করব ডিস্ট্রিবিউটিভ এডজেকটিভ সম্পর্কে। একে বাংলা বলা হয় প্রভেদক বা বিভাজক বিশেষণ। চলো প্রথমে জেনে নিই এই ডিস্ট্রিবিউটিভ এডজেকটিভ কাকে বলে। যে অ্যাডজেক্টিভ একাধিক ব্যক্তি, বস্তু বা প্রাণীর সবাইকে না বুঝিয়ে পৃথকভাবে তাদের একজন বা একটিকে বোঝায় তাকে ডিস্ট্রিবিউটিভ এডজেকটিভ বলে। তাহলে এখানে কি বলা হয়েছে? এই অ্যাডজেক্টিভ একাধিক ব্যক্তি, বস্তু বা প্রাণী সবাইকে না বুঝিয়ে তাদের একজন বা একটিকে আলাদা আলাদাভাবে বোঝায়। চলো এই সেন্টেন্সে এবার দেখে নিই কোনগুলি ডিস্ট্রিবিউটিভ এডজেকটিভ। প্রথম সেন্টেন্সটি কি রয়েছে? Each girl will come here, অর্থাৎ প্রতিটি মেয়ে এখানে আসবে। এই সেন্টেন্সে এই ইচ কি হবে? ইচ হবে ডিস্ট্রিবিউটিভ এডজেকটিভ। তার কারণ কি? কারণ এই ইচ সকল মেয়েকে একসঙ্গে না বুঝিয়ে প্রতিটি মেয়েকে আলাদা আলাদাভাবে বোঝাচ্ছে, সেই জন্য এই ইচ কী হবে? ইচ হবে ডিস্ট্রিবিউটিভ এডজেকটিভ। এরপরে কি রয়েছে? Either man does the work, যে কোনো একজন লোক কাজটি করে। এই সেন্টেন্সে এই আইদার কি হবে? আইদার হবে ডিস্ট্রিবিউটিভ এডজেকটিভ। তার কারণ কি? কারণ এই আইদার দুজন লোককে একসঙ্গে না বুঝিয়ে দুজন লোকের প্রত্যেককে আলাদা আলাদাভাবে বোঝাচ্ছে, সেই জন্য এই আইদার কি হবে? আইদার হবে ডিস্ট্রিবিউটিভ এডজেকটিভ। এরপরে কি রয়েছে? নাইদার অ্যান্সার is correct, অর্থাৎ কোনো উত্তরই সঠিক নয়। এই সেন্টেন্সে এই নাইদার কি হবে? নাইদার হবে ডিস্ট্রিবিউটিভ এডজেকটিভ। তার কারণ কি? কারণ এই নাইদার দুটি উত্তরকে একসঙ্গে না বুঝিয়ে এই দুটি উত্তরের প্রত্যেকটিকে আলাদা আলাদাভাবে বোঝাচ্ছে, সেই জন্য এই নাইদার কি হবে? distributive adjective. এরপরে কি রয়েছে? এভরি বয় ওয়াজ প্রেজেন্ট, অর্থাৎ প্রত্যেকটি ছেলে উপস্থিত ছিল। এই সেন্টেন্সে এই এভরি কি হবে? এভরি হবে ডিস্ট্রিবিউটিভ এডজেকটিভ। তার কারণ কি? কারণ এই এভরি সকল ছেলেকে একসঙ্গে না বুঝিয়ে প্রতিটি ছেলেকে আলাদা আলাদাভাবে বোঝাচ্ছে, সেই জন্য এই এভরি হবে কি? Distributive adjective. এখনও তোমাদের অনেকের মনে একটা প্রশ্ন থেকে যায়, তাহলে সেন্টেন্সের মধ্যে এই ডিস্ট্রিবিউটিভ এডজেকটিভ চিনব কী করে? এই অ্যাডজেক্টিভ চেনার সহজ উপায় রয়েছে। এই অ্যাডজেক্টিভের পরে অবশ্যই নাউন থাকবে। যেমন প্রথম সেন্টেন্সে ইচ কি? ইচ হলো ডিস্ট্রিবিউটিভ এডজেকটিভ। এরপরে কি রয়েছে? গার্ল। আর এই গার্ল কি? গার্ল হলো নাউন। পরের সেন্টেন্সে আইদার কি? আইদার হলো ডিস্ট্রিবিউটিভ এডজেকটিভ। এরপরে কি রয়েছে? ম্যান। আর এই ম্যান কি? ম্যান হলো নাউন। তিন নম্বর সেন্টেন্সে নাইদার কি? Neither distributive adjective. এরপরে কি রয়েছে? অ্যান্সার। আর এই অ্যান্সার কি? অ্যান্সার হলো নাউন। চার নম্বর সেন্টেন্সে এভরি কি? এভরি হলো ডিস্ট্রিবিউটিভ এডজেকটিভ। এরপরে কি রয়েছে? বয় রয়েছে। আর এই বয় কি? বয় হলো নাউন।